সত্যি বাড়িতে যখন সবাই মিলে একসঙ্গেই থাকি এই ছোট জায়গাটায়ও অনেক আনন্দ হয়। আর তোমরা কালকের ভিডিওতে অনেকেই বলেছো তোমার এই ঘরে সবাইকে দেখে আমাদের খুব ভালো লাগছে, কেন কি আমার সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলিকেও তোমরা প্রচুর ভালোবাসো। এইদিকে দেখো আজকে সকালবেলায় বাড়িতে কি রান্না হলো, সেটা হচ্ছে রুটি আর বেগুন পোড়া, মানে বেগুন ভেজে দিদি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়েছে, বলতে পারো বেগুন পোড়া। আর হচ্ছে গিয়ে পায়েস করেছিলাম। আমার না রুটির সঙ্গে পায়েস সুজি খেতে খুব ভালো লাগে, তো চাল দিয়ে একটু পায়েস রান্না করেছিলাম গোবিন্দভোগের চাল দিয়ে। আর আজকে দিদিরা চলে যাবে, তো ব্লগগুলো তোমাদের সঙ্গে অনেক লেট করে ছাড়া হচ্ছে, কেন কি ব্লগ তো প্রচুর জমে আছে আর আমি তো এক এক দিন করে এক একটা করে ছাড়বো, তো সেই জন্য। যাই হোক ভাবছি অনুশ্রী এক্সট্রাতেও একটা ব্লগ দিলে ব্যাস তাহলেই হয়ে যাবে। এরপর আবার তোমাদের পুজোর শপিংয়ের ভিডিও দিতে হবে তো বলো, তো পুজোর শপিংয়ের ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দেখো দিদি কিন্তু রেডি হয়ে নিয়েছে, ওরা আজকে বাড়িতে চলে যাবে, তো সবাইকে টাটা করে বেরিয়ে পড়লো। হ্যাঁ হ্যাঁ এখন যাচ্ছে বাড়ি না, কিন্তু এখন যাচ্ছে পাশেই আমার একটা ননদের বাড়িতে। তো ননদের বাড়িতে আজকে দুপুরবেলায় নিমন্ত্রণ আছে, সেখানে আমরাও যাব। তো ওরা আগে চলে গেল, এরপর আমি স্নান দান করে রেডি হব।
স্নান দান করে রেডি হয়ে নিয়েছি, মায়েরও স্নান হয়ে গেছে, মা একটু পরে যাবে। আমি আর তোমাদের দাদাভাই এখন যাব রিমিদের বাড়ি। আর এই যে মাম্মামও রেডি, আর দিদি ব্যাগগুলো রেখে আছে, ব্যাগগুলো নিয়ে যাবো স্কুটি করে, ওরা হেঁটে হেঁটে গেছে। কি তুমি আবার লেট করছো, ভিডিও করছো?
তোকে খাওয়ার ভিডিও কালকে।
মা এই যে ভিডিও দেখছে, তো এখন হচ্ছে যাব, চলো গিয়ে দেখা হচ্ছে।
যাবো যেহেতু ননদ বাড়ি, তাই কি খালি হাতে যাওয়া যায়? তাই এখান থেকে একটা থামস আপ আর হচ্ছে কিছু মাম্মাম বললো ললিপপ নেবে ওর সব ভাই বোনদের জন্য, দিদিদের জন্য, তো সেটা নিয়েই এখন যাচ্ছি। আর বলতে বলতে চলেই এলাম ব্যাস ননদের বাড়ির সামনে। ও কিন্তু এটা ওদের বাড়ি নয়, ওরাও রেন্টে থাকে, আমরা যেরকম রেন্টে থাকি সেরকমটা, তবে ওরাও বাড়ি করবে। আর দেখো ওর বাড়ির সামনেই কিন্তু দুর্গাপুজো হচ্ছে। তো যাই হোক এসে আমাদের একটু গল্প আড্ডা হলো, তারপর এই যে দেখো এখন সবাই বেরিয়ে যাচ্ছে। আর হ্যাঁ আমার শ্বশুরবাড়ি থেকে এসেছিলো আমার মেজো ননদ, ছোটো ননদ আর আমার জা আর জায়ের ছেলে মেয়ে, এই কজনা, আর বাবা মা এসেছিলো, মানে আমার শ্বশুর শাশুড়ি। তো বাবা মা আছে, কেন বাবার ডক্টর দেখানো আছে, ডক্টর দেখাবে কালকে, তারপর গিয়ে বাবা মা চলে যাবে। আর দেখো এখন টোটো এসছে, এখন সবাইকে বাই বাই করছি। আর সত্যি বলতে দূরে থাকি তো, অনেকদিন পর যখন দেখা হয় খুব ভালো লাগে। তো যাই হোক আমরা তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম বিকালবেলায়, এসেই কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর বিকালের দিকে মা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে, আর কি বলবো এই যে অনুষ্ঠান শেষ হলো, প্রচুর জামা কাপড় কাচা ধোয়ার ছিল, সবই মা ধুয়েছে, কিন্তু ঠান্ডাটা লেগেছে আমার। মা বলে তোদের মতো পোলট্রি মুরগি আর দেখিনি। মানে আমি তো সেরকম কোনো জামা জলও ধরিনি, কাচাকুচিও করিনি, অথচ আমার সর্দি ঠান্ডা লেগে গেছে। তো এখন মা আর আমি দুজনা মিলে ভাজিয়ে গুছিয়ে রাখছিলাম। তো চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব যে আমি আমার ননদের জন্য একটা শাড়ি নিয়েছিলাম। সেটা হচ্ছে মা বলেছিল যে তোর দিদির জন্য অন্য কোনো শাড়ি কিনতে হবে না, একটা লাল পাড় সাদা শাড়ি, মানে একটা গরদের শাড়ি কিনিস। তো যাই হোক যেরকম কথা সেরকম কাজ, তো তাই কিনেছি।
আর বললো ওদের বাড়ি লক্ষ্মী পুজো হয়, তো লক্ষ্মী পুজোর সময় পরতে পারবে। তো দেখো এইটা হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে, আর ভেতরটাই বড়দের নর্মালি যে শাড়ি হয় সেই শাড়ি। তো দিদিদের বাড়ি লক্ষ্মী পুজো হয় অনেক বড় করে, তো সেই লক্ষ্মী পুজোর দিন পরবে বলেই বলেছে। তো যাই হোক, দিদির জন্য একটা নিয়েছি, আবার মায়ের জন্য আমি একটা লাল পাড়ে সাদা শাড়ি নিয়েছি। আজকে আর আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া কিছুই নেই। রাত্রেবেলায় আবার একটা কাকাবাড়িতে নিমন্ত্রণ, তো সেই নিমন্ত্রণে যাওয়ার জন্যই এখানে এই মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নিতে। আমাদের পলতাতেই এই মিষ্টির দোকানটার মিষ্টি খুবই ভালো বানায়, আমরা এই দোকান ছাড়া অন্য দোকানের মিষ্টি খুব কম খাই। তারপর আসার মিষ্টি এনে আসার পথে তারপর আমরা গেছিলাম একটু আমাদের ফ্ল্যাটের দিকে, ওখান থেকে আবার নিয়ে এলাম মায়ের জন্য কিছু মোমো, কারণ মা না মোমো খেতে প্রচণ্ড ভালোবাসে, তো তার জন্য মোমো মানে ফাস্টফুড খাবারের মধ্যে মোমোটা বেশি পছন্দ করে, তাই আর কি মোমো নেওয়া হয়েছে। ভালো সময়গুলো খুবই তাড়াতাড়ি কেটে যায়। যাই হোক, তারপর দেখো আমি এবারে হচ্ছি রেডি, মামামকেও রেডি করিয়ে দিয়েছি, আর মা বাবাকে তোমাদের দাদাভাই স্কুটি করে রেখে এসেছে সেই কাকাবাড়ি। আর পলতাতে জানো তো আমাদের রিলেটিভসদের মানে অভাব নেই, এই কাকাবাড়ি, এই কাকা থাকে, এই ননদ থাকে, সম্পর্কে ভাসুর থাকে, মানে অনেকে আছে। তো যাই হোক, পলতাটা এখন অনেক বেশি ভালো লাগার হয়ে যাচ্ছে। এমনিতেই পলতা আসার পর থেকে আমার অতটা ভালো লাগতো না, বাট এখন এত ভালো লাগে পলতা ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবি না। ধরো পলতাতে ফ্ল্যাট নিয়েছি, আবার জায়গা নেওয়ার ইচ্ছে হলেও কিন্তু পলতাতেই জায়গা খুঁজবো, যে এখানেও ভালো জায়গা কোথায় পাই, মানে একটা বাড়ি করারও ইচ্ছে থেকেই যায়, তাই না? তো যাই হোক, চলো এবার আমরা কাকাবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
তো আমরা চলে এসেছি, আর এসেই সবাই আড্ডা দিচ্ছি বাইরে, রান্না মানে রান্নাঘরে রান্না হচ্ছে, আর ডাইনিংয়ে সব মা পিসিরা গল্প করছে। আর এই যে আমার দেখো ছোট ভাই কি করছে আনন্দে। না এখন একটু উন্নতি হয়েছে, কারণ আগে ক্যামেরা দেখলেই দৌড়ে পালাতো, এখন আবার সামনে নাচ টাচ করছে। দেখ।
দেখে দেখো এই
হ্যাঁ, যাকে দেখাবো যার জন্য ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে এই যে গপু, এই যে বোনের গপু তো নিয়ে এসেছে, আমরা সবাই গল্প করছি বলে।
আমাকেও এরকম কিনে দেবে।
আচ্ছা আচ্ছা, কিনে দেবো।
আমি ওকে বাসা
না না,
গপুকে খাওয়াতে হবে কিন্তু 5 টাইম, 5 টাইম খাওয়াতে হয়, পারবি তো?
হ্যাঁ
স্নান করাতে হয়।
করে না।
মাম মাম ছোট বেবি।
বাঁশি আমার ভালো লাগে, বাঁশিটা আমি বাজাইনি।
তো এই যে ওই যে আমার ননদ দেখো কি করছে, কি করছো তুমি বলো? আরে বোন আমার জন্য দেখো কুর্তি দেখছে মিন্ত্রাতে, থ্রি পিস গুলো। ধর এটা ধর, আমার মামা ওরম করছো কেন তুমি? এদিকে আসো। ঠিক আছে, তুমি ধরবে, ভালোবেসে ধরো, ভালোবেসে ধরো, একটা হামি দাও।
না।
কালকের ভিডিওতে অনেকেই বলেছো দিদিভাই তুমি কি সুন্দর সবাইকে নিয়ে মিলেমিশে থাকো, আর থাকতে পারো, সবাই তোমাকে কত বেশি ভালোবাসে। হ্যাঁ, আমি সত্যি, আমি না, তুমি আমাকে একটা কুঁড়ে ঘরে রেখে দেবে আমি সেইভাবেও থাকতে পারবো, আবার একটা পাকা ঘরে রেখে দেবে আমি সেইভাবেও থাকতে পারবো, আমার কোনো অসুবিধা হয় না। মানে আমি আগে জানো তো, আমি আগে খুবই ভালো করে কথা বলতাম, মানে ভালো ভাষায় যেটাকে বলে শুদ্ধ ভাষায় কথা বলতাম, কিন্তু আমার শ্বশুরবাড়ি ওইদিকে গ্রামের দিকটায় ভাষাটা একটু অন্যরকম। বাট ওদের সঙ্গে আমি মিলে থাকবো জন্য, মিশে থাকবো জন্য, ওদের ভাষার সঙ্গে আমার ভাষা মিশবে জন্য আমি ওদের মতো করে কথা বলি। তো অতটাও পেরে উঠি না, যেহেতু ছোটোবেলা থেকে অভ্যাস নেই, তাও অনেকটা চেষ্টা করি। মিলেমিশে থাকার যে একটা মজা, এটা যারা থাকে সে তারাই জানে। আর ফ্যামিলির সবার সঙ্গে যদি মিলেমিশে মিলমিশটা থাকে, দেখবে মনে আলাদাই শান্তি আসবে। তো যাই হোক, এই কথাগুলো আমি আগের বার বলেছিলাম, মানে আগের ভিডিওতে তোমরা অনেকেই খুব ভালো বলেছো, কেন কথাগুলো তো ভালো বলো, এটা সবার ক্ষেত্রে। তো সত্যি যে নিজের ফ্যামিলির সঙ্গে ঝামেলা হলে সেটা কিন্তু একদম ভালো লাগে না। যাই হোক, এখন আমরা হচ্ছে কি করছি বলো তো, আমার এই যে ননদ হয় সম্পর্কে, আমার ছোটো পিসি শাশুড়ির মেয়ে, তো আমরা পুজোতে কিছু গিফট করব। তো ওকে বলছিলাম, ও বেশিরভাগ অনলাইনেই ড্রেস ফ্রেস কেনে মিন্ত্রা থেকে, তো বলছিলাম যে তুই কিছু নে, তো বলছে আমি জুতো নেবো। তো সেই জুতোটাই ওর দাদা ওকে অর্ডার দিয়ে দিচ্ছিল, তো ও জুতোটা পেয়ে খুশি। তো যাই হোক, তো আমরা এইভাবেই আর কি দিয়ে দিচ্ছি আর কি। তো চলো এবার এই যে রাস্তা পেরিয়ে বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
সেদিন আর ব্লগটা শেষ করা হয়নি, তো ভাবলাম আজকের ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিই মামামের কিছু সিলভারের গিফট জন্মদিনে। তো সেটা হচ্ছে কি কে কে দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেদিন গিফট আনবক্সিংয়ের ভিডিওটা করেছিলাম সেদিন কিন্তু সব ভিডিও মানে সবগুলো গিফট আমি দেখাতে পারিনি, এক জায়গায় ছিল না, অন্য অন্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। পরে দেখি অনেক গিফটই পড়েছিল, যেমন অনেক টেডি বিয়ার, পেন্সিল বক্স, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের খেলনা, জামা প্যান্ট, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, সেগুলো আর নাই বা করছি, বাট রূপোর কিছু জিনিস মামাম পেয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আসলে তোমরা তো সবাই জানতে চাও কে কি দিয়েছে, কেন কি আমি তো তোমাদেরকে জানাই, তাই না? এবং আমাকে ভালোবাসো, তাই তোমাদের জানার আগ্রহটা বেশি, তাই ভাবলাম যে দেখাই। তো চলো ফোনটা এখানে রেখে তো সুন্দর করে তোমাদেরকে আমি একটু রেডি হয়েছি, একটা জায়গায় বের হব, তাই ভাবলাম যে ভিডিওটা শ্যুট করে মানে তোমাদেরকে দেখিয়ে তারপর বের হব। তো এর মধ্যে আছে দুটো সিলভারের জিনিস, সেটা হচ্ছে কি আছে চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দেখাবো সেটা হচ্ছে এটার মধ্যে কি রয়েছে। দেখো, এটা দিয়েছে হচ্ছে আমার, তোমাদের মনে আছে কিনা জানি না, যে বনগাঁতে আমার কাকা বাড়ি আছে, তো আমার নিজের কাকা, তো ওই কাকা কিন্তু আসতে পারেনি, কাকা কাকিমা ভাইকে দিয়ে পাঠিয়েছিল। তো ভাই হচ্ছে মামামির জন্য
এই পায়ের তোড়াটা নিয়ে এসেছে। দেখো কি সুন্দর না? তো পুজোর মধ্যে পরাবো, বাট একটু টাইট টাইট হচ্ছে, এইটা তাও ঠিক আছে। আর নুপুর তো পরার পর একটু আর কি বড় হয় কেটে কেটে। তো যাই হোক, এটা এনেছে মামামের জন্য, এই যে দুটো দু পায়ের জন্য নুপুর এনেছে, খুব সুন্দর। আমারও একটা টাইমে এই ডিজাইন ছিল। যাই হোক, আমার মানে পায়ের তোড়া একটা টাইমে ভীষণ শখ ছিল পরার, তো আমি পরেওছি। আর এখন এই অনুষ্ঠান এলে একটু পরি, এই এখন আর সেই শখটা নেই। তো দেখো মামামের 3 জোড়া হয়ে গেল পায়ের তোড়া, আর এই যে এক জোড়া, এটা আমি এক বছর বলতে 1-1.5 বছর হয়ে গেছে, আমি নিজে পছন্দ করে মামামের জন্য শখ করে নিয়েছিলাম। তবে আমার মামামটা না পায়ের তোড়া পরতে অতটা ভালোবাসে না। যাই হোক, প্রথম যেটা দেখালাম ওটা আমার কাকাবাড়ি থেকে আমার দিয়েছে আমার মামামকে। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। সেটা হচ্ছে এই যে এটা দিয়েছে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড পূজা মামামকে। দেখো কি সুন্দর, এটা বেশ একটু টাইট টাইট হয়েছে মামামের, যাই হোক তাও পরানো যাবে। এটা দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তা আমার তো দুটোই ভীষণ পছন্দ হয়েছে, তবে এই ডিজাইনটা একটু ইউনিক, তাই না, অন্যরকম। তো এই হচ্ছে মামামের গিফট ছিল। আর কিছু টাকা পেয়েছি, মামামের ঠাম্মি দিয়েছে 3000 না 4000 মতো। আর আমার একটা ফ্রেন্ড দিয়েছে কিছু, আর আমার যা দিয়েছে আমার শ্বশুরমশাই দিয়েছে। তো এই মিলিয়ে বেশ অনেক কটা টাকা হয়েছে। আর কিছু ভরে একটা গিফট ওকে করে দেব। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে তোমরা কি দিয়েছো, মানে তুতুনের মা বাবা তুতুনকে বার্থডেতে কি গিফট দিল। সত্যি বলতে এত তাড়াহুড়োর মধ্যে কিছুই দিতে পারিনি, বাট গিফটটা মামামের পাওনা রয়েছে। তো ভাবছি কি ওই যে টাকাটা পেয়েছি আর কিছু আমরা টাকা ভরে একটা সোনার জিনিস মামামকে করে দেব। তো যাই হোক, মানে এটাই ভেবেছি, তবে দেবো আর কি, এর মধ্যে সময় সুযোগ করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যখন নেব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন মতো টাটা।